জয় কৃষ্ণ কালী মায়ের জয়। দাঁড়াও, দাঁড়াও। মালাও এসছে, বাবা আগেও এসছেন, বাবা অনেক বড় বড় মায়ের জন্য মালা দেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দেখো তোমার তুই প্রসাদ দিয়েছি বাবা?
সমস্যা, মাথার স্ট্রোক হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ। বাবা কোথা থেকে আসছো বাবা? খুব সুন্দর, দেখো আরো আছে মালা, বড় পছন্দ। ও পূর্ণিমা তুমি চলে যাচ্ছ? তো দাঁড়াও, তুমি একবার দাঁড়াও।
দাঁড়াতে বলছে তো।
মালাটা পরিয়ে প্রসাদ দিয়েছি মা, প্রসাদ দিলাম বাবা, প্রসাদ আর একটু প্রসাদ। ও মা, আমার একটা প্যাকেট নিয়ে নাও, বাবাকে দেবো না? কিচ্ছু বলতে হয়নি।
এই মায়ের কাছে।
পড়া ও মা, তুমি এখন চলে যাচ্ছ, থাকবে না একটু ভাত খেলে?
হ্যাঁ, কে খাইছি খাইছি।
পুলিশ মাসে গাছ যেগুলো কাজে লাগবে সেগুলো দিয়ে যায় না, ওইটা রাখো।
এই যে মা বাচ্চা,
এই বাবা রাখো, মা, ও মা, পুলিশ মা,
আমরা আসানসোল থেকে এসেছি, মায়ের জব করে আমার ছেলে ঠিক আছে, ঠিক আছে। এইটুকু থেকে আমরা এক মাস ধরে জব করেছি, মা ঠিক আছে,
মা সুস্থ রেখেছে, মা ভালো রেখেছে, মা সুস্থ রাখুক, মা ভালো রাখুক।
কোথা থেকে আসছো মা?
আসানসোল থেকে।
এ অনেক সুস্থ, শুধু নাম জপ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা আছে?
মা আছে,
মা আছে, মা থাকবে।
আছে। ভগবান গৌতম বুদ্ধকে তিনজনে তিনটে কোশ্চেন করেছিল, বলেছে মা আছে?
মা আছে।
ত্রৈলঙ্গ স্বামী যখন ধ্যানে বসতেন বা একটা পাহাড়ের জায়গায় বসে বলছেন ভগবান আছে আছে আছে, তার ফিডব্যাক আসছে আছে আছে আছে। আবার বলছে ভগবান তুমি নেই নেই নেই, ফিডব্যাক আসছে নেই নেই নেই। যে বলে ভগবান আছে তা আছে, আর যে বলে নেই তার কাছে সত্যি নেই।
কেন প্রণাম করবো পায়ে?
বুঝতে পেরেছ? তার মানে বিশ্বাস আছে তো বটেই। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে আজও নৃত্য করে, যিনি কৃষ্ণ তিনিই কালী। পরমহংসদেব প্রমাণ দিয়েছেন, বাবা খ্যাপা প্রমাণ দিয়েছেন। তারা মা বড় মাকে জানলাম, চিনলাম কি করে? বড় মাকে আমরা চিনলাম কেমন করে? আছে তো বটে। কৃষ্ণকালী মাকে চিনলি কেমন করে রে? হ্যাঁ, তাই তো গানের মাধ্যমে বলি, কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই যে মন্ত্রটা কি করে জানলে তুমি?
ফোনে দেখে, ফোনে
ফোনে তো আনলে, ফোনটা থেকে কে আনলো?
মা এনেছে।
তারপরে জয় কৃষ্ণ কালী মায়ের জয় নাম জপ করে আজকে তোমার বাচ্চা সুস্থ।
হ্যাঁ।
তাই মা আছে আছে। একজন জিজ্ঞাসা করছে, আচ্ছা ট্রেনে বসে বলছে ভগবান নেই, ট্রেন কি করে চলছে? বলছে ভালো করে দেখো তো, ট্রেন তো তৈরি করেছে কেউ একজন, কিন্তু ট্রেনটা কি এমনি এমনি চলে যাচ্ছে না একজন ড্রাইভার থাকে সে চালায়। তাই আমাদেরকে চালনা করে গোবিন্দ। রাধে রাধে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। জয়
কৃষ্ণকালী মায়ের।
জয় জয় তারা, বামান তারা। মালা বাবা তুমি যাও।
ওখানে মোমবাতিটা কে দিল?
ওই ফোন কই?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওকে দাঁড় করা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে। বলছি তিরপল টাঙাবে না? এগুলো টাঙাতে তো অনেক তিরপল পড়েছে, এগুলো টাঙিয়ে দিলে না সবাই ধরো জল পাবে না, বলি তো ভক্তরা। তিরপল টাঙিয়ে দিলে মা অনেক উপকার হয়েছে। মা কেমন কাঁদছে দেখো।
আমি পালিয়াড়া থেকে আসছি।
কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কত অন্ধ কানা খোড়া বোবা, মায়ের কৃপায় ভালো হলো রে। কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কত অনাথ দুস্থ মায়ের দয়ায় ভালো হলো রে। যারা মায়ের অনেক ক্ষতি করার চেষ্টা করেছে বা করেছে,
আর পারবে না, আর
তারা সঙ্গে সঙ্গে মায়ের ফল পেয়ে গেছে, সঙ্গে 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 ফল পেয়ে গেছে তারা।
এইখানে বাস এরকম দাঁড় করে রাখছিলাম, হ্যাঁ চলো আগে মিটাও। ওই পাড়ার থেকে ছেলে এসে বলছে ছাড়ো বাস ছেড়ে দাও।
উপকার হয়েছে মা? কি উপকার হয়েছে বলা যাবে?
আমার সিস্ট হয়েছিল, আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, বলেছিল 5 দিনের মধ্যে এমার্জেন্সিতে অপারেশন করতে হবে। আমার অবস্থা অত ভালো না। আমি মায়ের নাম স্মরণ করে করে সেই দিনই 6:30টার সময়, যেদিন ডাক্তার দেখিয়ে এলাম 2টোর সময়, সেদিন 6:30টার সময় সেটা ফেটে গেল। দিয়ে এমার্জেন্সিতে ডাক্তারের কাছে গেলাম, বললো আর এখন করতে হবে না, যদি হয় তখন আবার অপারেশন করতে হবে। আমি মাকে
ফেটে গেল, বুঝতে পারছিস? দিয়েছি তোমায় তো, দিয়েছি দিয়েছি। আটকা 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 আটকা, ওকে দিয়েছি, আমি নিজে দিলাম। উদ্ব্যস্ত আমি নিজেও বার করলাম, আমি দিলাম। মায়ের কিছু কথা শোনেও না, কিছু বোঝেও না, নিজেরটা হলেই হচ্ছে। যে কিছু মায়ের আধ্যাত্মিক কথা শুনি ভালো লাগবে, বুঝতে পারছো? ও বাড়িতে সিস্ট, যেখানে আর্থিক অবস্থা, ও বলছে আমার সেরকম নয় মা, বলছে এমার্জেন্সি অপারেশন করতেই হবে, ও টাকা পয়সা কোথাও নেই, কি করবে? জয় কৃষ্ণকালী মায়ের জয়। সিস্ট ফেটে গেছে, বুঝতে পারছো? অপারেশন মাই করে দিল। এখন কাঁদতে গেছি। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মাকে বলবি?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নাম বলো, নাম বলে মায়ের উপকার হয়েছে মা? ও মা উপকার পেয়েছো? হাত পা গুলো কমেছে? জবা ফুল খাবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। একবার দাঁড়াও বেটা, একবার দাঁড়া, একবার দাঁড়া। তোমরা সবাই জানো যে মা দয়াময়ী, মা কৃপাময়ী, এই মা অনেক উপকার পেয়েছে।
3 দিনেই হয়ে গেছে সব। 3 দিন, হ্যাঁ বলেছি, তারপর এদিকে তার ওদিকে তার সব ভয় লাগছিল।
মতো ভাতও খেয়েছে, হেঁটেও বাড়ি এসছে।
চুপ করো সবাই একবার,
হাঁটিয়ে বাড়ি দাও, আমি তখন তাই আমি নুপুর দিতে এসেছি।
চুপ করো। এই মা 3 দিনে উপকার পেয়েছে। মা কোথা থেকে আসছো মা?
দুর্গাপুর।
আগে এসেছিলে মা? ঘরে বসে নাম জপ করি। আরো কিছু ভক্ত উপকার পেয়ে শুনবো না বেটা।
ও নাম করেনি, জামাইবাবুর হয়ে দিয়েছে, নিজের জন্য না, আমার জামাইবাবুর জন্য ও করেছে মানতটা।
আর কোনো ভক্ত কার উপকার মা এদিকে সরাছো? বলো মা কি হয়েছে?
ঘরে বসে আমার খুব পেটে ব্যথা হতো, তারপর মার নাম জপ করতে পেটে ব্যথা আর হয় না। আমার বেস্ট অপারেশন হয়েছে একটা বেস্ট, আর একটা বেস্ট।
পেটের ব্যথাটা পুরো কমে গেছে। আর কে বললো বিএসএ টিউমার হয়েছিল? মা তোমার কাছে এসেছিলাম, কমে একটুখানি হয়ে গেছে, অনেক কমে গেছে। এই মা চলে গেল তো। আর তোমার বলো।
আমার ছেলের সোনার চেন হারিয়ে গেছিল, 11 দিন পরে শুধু মার নাম জপ করেছি, মা ছেলে অনেক দূরে সেই চেন
এটা অনেকে বলে জানো, অনেকে বলে এটা। কোথা থেকে আসছো মা?
নিজেও জানে না যে কোথায় হারিয়েছে। সে বলছে, বলে আমার এখানে গলায় ছিল মা, এটা মনে হয় মা মনে পাইয়ে দিয়েছে।
হ্যাঁ মা খুঁজে দিয়ে যায়, দিয়ে আসে বাচ্চা রূপে। কোথা থেকে আসছো মা?
কাকদ্বীপ থেকে আসছে।
একবার সবাই বলুন জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
হয়েছে মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা, বাম বাম তারা। দিয়েছি দিয়েছি মা, দিয়েছি। এই মা দিয়েছি গো। ওগো দেখো মহাদেবকে ফিরে পেয়েছে না, খুশি দেখো মা। এটা সত্যি শাঁখা সিঁদুর মেয়েদের জীবনে সব থেকে বড় অলঙ্কার শাঁখা সিঁদুর।
থাকে আমার সবাইয়ের মঙ্গল করুক মা, আমার সবাইয়ের মঙ্গল করুক, সবাই শিখে থাক। আমি ওই সেই বাড়িটাই এসেছিলাম, আপনার বাড়িতে নয়, ওইখানটায়। হ্যাঁ হ্যাঁ, আমি এসেছিলাম। হ্যাঁ,
কেমন ধরেছে দেখো ত্রিশুলটা। মা বাবা অনেক রোগা হয়ে গেছিল মা,
খুব রোগা হয়ে গেছিল। আমি ইউটিউব দেখে আমি ওকে নিয়ে এসেছিলাম এখানে, নিয়ে এসে ভালো আছে বলে আমি তো চল।
বাবা অনেক সুস্থ আছে। বাবা পুরো পরিবারকে নিয়ে এসো না। কোথা থেকে আসছো বাবা?
আমরা হাওড়া মৌলিগ্রাম থেকে আসছি।
বাচ্চাটা করে নি দাঁড়াও একটু। মা মাকে ভুলবে? বলে বলে এই মা অনেক উপকার পেয়েছে বাচ্চাটা। বল বেটা কি হয়েছে তোদের? এটা সরে সরে মা,
সবাইয়ের মঙ্গল করো গো মা।
করতে পারে। কি উপকার হয়েছে বলো বেটা?
অনেক সুস্থ হয়েছে। আগে এসেছিলে? ঘরে বসে নাম জপ করে। কোথা থেকে আসছো মা? মা আমি দিয়েছি মা, মাকে একটা শাড়ি এনেছে সুন্দর একটা। মা অনেক উপকার পেয়েছে, ঘরে বসে নাম জপ করে মায়ের জন্য অনেক মালা নিয়ে এসছে। আমি জানি এখানে বেশিরভাগ ভক্ত উপকার পেয়ে আসে। যদি 3 লাখ ভক্ত হয় তার মানে বুঝে নেবে 2,80,000 ভক্ত কিন্তু উপকার পেয়ে আসে। দিনের পর দিন ভক্ত বাড়ছে। তো প্রচার তোমরাই করেছো, তোমরা উপকার পাও। 10 গাড়ি 2 গাড়ি প্রতিদিন তো দুটো করে 4টে করে 10টা করে বাস আসে, দেখবে কত গাড়ি আসে দেখবে। আমি জানি মাকে ভক্তি করো, ভালোবাসো। একবার সবাই বলুন জয় মা। ছিলেন, মা আছেন, মা থাকবেন।
কৃষ্ণকালী মায়ের জয়। তো মঙ্গল মা দেখো কি সুন্দর করে গান গাইলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবে। তো মঙ্গলা মাকে সবাই ভালোবাসবে, সাপোর্ট করবে। মঙ্গলা মা যাতে সুস্থ থাকে, মঙ্গলা মা সুস্থ থাকলে সবাই আমরা ভালো থাকতে পারবো, তো মায়ের মন্দিরে যেতে পারবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।